নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকাল 6টার সময় আজকে আমার ব্লগ শুরু হলো এবং দিন একটু একটু বড় হয়েছে। সেটা হচ্ছে আগে এই সময়টা ঘুটঘুট করতো, এখন পূব আকাশ লাল হয়ে গেছে। আজকে আমি খুবই আনন্দিত যে আমাদের বাড়িতে হয়তোবা আজকে একটা ট্রেডমিল ঢুকে যাবে, যেটা আমি অনেকদিন থেকেই ভাবছিলাম। তো এখন সকালবেলায় উঠেই যে কী করি কী করি এটার আর কোনো রকম চিন্তা ভাবনা নেই। সেটা হচ্ছে জায়গাটাও মোটামুটি ঠিক করা হয়ে গেছে, ইলেকট্রিশিয়ান ডাকতে হবে হয়তো বা একটা প্লাগ পয়েন্ট করতে হবে। তো এই যে সকালবেলায় উঠে আমি এখন অনায়াসে একটা ট্রেডমিলে হাঁটতে পারবো। পথকুকুর বলুন, মোটর বাইক, স্টোন চিপস দেওয়ার রাস্তা, হোঁচট খাওয়া, মানে উন্মাদের মতো সব গাড়ি ফাড়ি চালানো, আর সকালবেলায় এই বাগড়াকোট অঞ্চলে কিছুটা সিকিউরিটি নিয়ে চিন্তা, মানে ভোরেতে সেই সমস্তগুলোর আর কোনো প্রয়োজন নেই। এবার মানে সেগুলোর অবসান ঘটছে আমাদের বাড়িতে। এবারে ঘরে হাঁটবার মতো একটা ভালো ট্রেডমিল চলে আসছে। এই সময়টাতে বাইরে বেরোলে মানে সে বৃষ্টি হতে পারে, খুব গরম হতে পারে, ঠান্ডা হতে পারে, ঠান্ডা লেগে যাওয়ার মতো ঠান্ডা ওয়েদার হতে পারে। হ্যাঁ, যে বাইরে বেরোনোর ক্ষেত্রে অসুবিধে যেগুলো আর কি, রাস্তায় হাঁটার ক্ষেত্রে যেগুলো অসুবিধে সেগুলো এখন আর নেই। আমাদের বাড়ির খুব নিকটবর্তী যেহেতু পার্ক নেই কোনো, যেখানে দাঁড়িয়ে মানে বা নিরবিচ্ছিন্নভাবে হাঁটা যায়, মানুষ সেখানেই হাঁটতে আসে। একটা হচ্ছে কলেজের ওই মাঠটা, সেটাও এখন খোলা বন্ধের একটা সময় হয়ে গেছে। বাঘাযতীন পার্কটা খুলে দেয় ঠিকই, কিন্তু সেটাও যাই হোক বাড়ির থেকে দূরে। কিন্তু ঘরে একটা ট্রেডমিল থাকলে সবসময় সুবিধে, ইচ্ছে মতো আমি স্পিড বাড়াতে কমাতে পারবো, সবই আছে, অনেক সুবিধে। তো এখন যাই হোক সেটা মিলিয়ে হয়তো চলে আসবে আজকে, আসুক আগে, না চালে বিশ্বাস নেই, কিন্তু আসুক, নিশ্চয়ই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখন আজকের দিনটা খুবই ভালো, আমি এতটাই এক্সাইটেড যে বোধিসত্ত্ববাবু বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পর অন্যদিন একটু শুয়ে পড়ি, আজকে আমার শুতেও ইচ্ছা করছে না। আর কালকে যেহেতু অনেক তাড়াতাড়ি শুয়েছি, আমি রাত্রে এডিটটা করিনি, তো এডিটিংয়ের কাজটা এখন আমার একটু করলে ভালো হয়। তো যাই হোক, এখন চলুন সেই কাজটা করে নিয়ে তারপর আসছি আপনাদের সামনে। 7টা বেশি বেজে গেছে এবং বেশ ঠান্ডা আজকে না, সব জানলাগুলো যে একবার হাঁ করে খুলে দেবো সেটা সাহস করতে পারছি না। বাইরে খুব হিলহিলে হাওয়া এবং ঠান্ডা হাওয়া, রীতিমতো মানে হিমেল হাওয়া আর কি। যার ফলে শুধু ওই বেসিনের সামনে রান্নাঘরে আর এই একটা খুলে দিলাম, বেডরুমের জানলাগুলো খুলবো না। ইতিমধ্যে আমার অন্যান্য কাজ সব হয়ে গেছে সকালকার। মেয়ে এখনও ওঠেনি, এই ঘরটাও থাকুক আলো। শ্বশুরমশাইকে দ্বিতীয় রাউন্ড চা দেওয়া, এডিটিং করা, আপলোড করা সব হয়ে গেছে। তারপর আমার সকালকার আরও যা করা থেকে শুরু করে রান্নাঘরের টুকিটাকি সব কিছু হয়ে গেছে। এইবারেতে আমি পোশাকটা ছেড়ে দেখি, আমি আজকাল 8 সেট সূর্য নমস্কার করি। তা বুম্বাদা আমাকে এইসবগুলো ব্লগে ধরতে বারণ করে, ওই জন্য আমি ধরতে পারি না। বলছে না, আগে রেজাল্ট হোক তারপর তুমি সবাইকে দেখিও। তো এখন সেই কাজটাই করবো। আবার এদিকে কখন মানে আমি প্রচণ্ড এক্সাইটেড যে আজকে ট্রেডমিল আসবে, ট্রেডমিল আসবে, দেখি কখন নিতে যাওয়া যায়। এখন মোটামুটি 8:30 মতো বেজে গেছে, হয়ে গেছে সব কিছু। তো ওয়াইটি সেকশনটা খুললাম, খোলবার পরেই দেখলাম একটা কমেন্ট, কালকে রাতেও দেখেছি, রিয়্যাক্ট করিনি, নিজেরা নিজেরা হেসেছি। তা সেটা মাঝে মাঝে না দিলেও হয় না, মাঝে এত বাড়াবাড়ি করে না এরা। কমেন্টটা এখানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সত্যি তো, সে তো আর বাঘ নয়, সে ভারী অবলা জীব। সেই অবলা জীবটাকে আপনি বরং একটুখানি যখন আপনার সামনে আসবে তাকে এরকম করে থুতনি টিপে একটু আদর করবেন, তার শিং দুটোকে এরকম করে নিয়ে বলবেন, এই যে Valentine's week চলছে, আমি আপনাকে ভালোবাসি, দেখুন আমি আপনাকে কত ভালোবাসি, I love you. তার প্রতিদানে যেটা হবে তারপর খবর দেবেন, আমি আপনার সাথে দেখা করে আসবো। এক ঠ্যাং সাদা হয়ে ঝুলিয়ে যখন আপনি নার্সিংহোমের বেডে ঝুলিয়ে বসে থাকবেন, হ্যাঁ, বা শুয়ে থাকবেন, তখন আমি, ও তো আর বেচারা অবলা জীব, মুখ ফুটে কিছু বলতে পারে না, আমি ফুল মিষ্টি চকলেট নিয়ে গিয়ে আপনাকে বলে আসবো I love you two. 9টা বাজতে 10, শ্বশুরমশাইকে জলখাবার দিয়ে এলাম। তারপর একটু নিজে জোয়ান ভেজানো মানে জোয়ান ফোটানো জলটা নিলাম। এর আগেও খেয়েছি, সেটা ওই চিয়া সিডস অতিরিক্ত ফোটানোতে গরম হয়ে গেছে, আর আমি খুব বেশি গরম খেতে পারি না। বাবা কি ঠান্ডা, কিন্তু এভাবে লোক দেখে দেখতে দেখতে আমার খুব ভালো লাগে। খুব ঠান্ডা পড়ে গেল হঠাৎ করে, আর মেঘ ওঠেনি এখনও, উঠতে হবে এখন। 9টার সময় অ্যালার্ম দেওয়া আছে, জানি সেটা, কালকে অনেক রাত অবধি পড়েছে। আমি রাত্রিবেলায় একবার ওয়াশরুমে যাওয়ার জন্য উঠলাম, তখন বাজে প্রায় 1:15, তখনও ভোর ছিল। আমি দেখলাম ওর মোবাইলটা নিয়ে যে 9টার সময় অ্যালার্ম দেওয়া আছে। আগে আমার শ্বশুরমশাইয়ের দুটো জলখাবার হতো, একবার সকালবেলা আমি ওই 7টা 7:30 8টার মধ্যে দিয়ে দিতাম, আবার আলপনা দিয়ে সে আবার দিত, সেটা হেভি হতো। কিন্তু এখন একটাই জলখাবার করছে। শরীরটা কদিন হলো ওনারও একটু সুবিধের যাচ্ছে না, আর মনের ওপর না চাপ পড়ে জানেন তো। মানে আমি বুম্বাদা সবসময় বারণ করি, কথা শোনেন না, ফোনে ফোনে সবার সমাধান করে দিন সব কিছু, কিন্তু খুব বেশি শারীরিকভাবে ইনভলভ হলে যেটা হয়, এক তো যে শরীর আর আগের মতো চলে না, সেটাতে যেমন শারীরিক কষ্ট আছে, তার থেকে বড় কথা মনের সাথে শরীর ভীষণভাবে সম্পৃক্ত। তো এই যে সশরীরে গিয়ে ওই কাকুর সাথে দেখা, মানে আমার শ্বশুরমশাই বন্ধুস্থানীয় যে ভদ্রলোক আর কি, তার ব্যাপারটা করছেন, মনের ওপর খুব চাপ পড়েছে, সেটাও একটা কারণ। তো এখন এই বয়সের মানুষদের যেমন ওই কখনো কোনো মরা বাড়িতে নিয়ে যেতে নেই, মৃতদেহ দেখাতে নেই, তারপরেতে এই সব ব্যাপারগুলো নার্সিংহোম অসুস্থতা থেকে পারতপক্ষে দূরে রাখতে হয়। কিন্তু ঠিক আছে, মাথা চলে 16 আনা, বা আমাদের যা চলে তার থেকেও বেশি চলে, আর কাহা তোকে একটা মানুষকে আটকে রাখা যায়। তো এইবারেতে দেখি বারণ করে দিতে হবে যে বাবা এই জায়গাগুলোতে যাবেন না, আপনার মনের ওপর চাপ পড়ে, সেটা তো নিজেও বুঝতে পারছেন। বাবা কি হাওয়া, কি হাওয়া! আর এই যে উইন্ড চাইমস সমানে দুলে যাচ্ছে।
না থাকা যাচ্ছে না, কান একেবারে বরফ হয়ে যাচ্ছে। আর আমি আবার কালকে রাত্রে তেল দিয়েছি মাথায়, তেল ছাড়া আজকাল আর কি যে হয়েছে, সপ্তাহে 3-4 দিন করে তেল না দিলে আজকাল আর হয় না আমার। টাকলি হওয়ার পর থেকে আমার এটা খুব বেড়েছে, আগে তো 3-4 মাস তেল না দিয়ে থাকতাম। উত্তম, ব্রকলি ব্রকলি ব্রকলি।
আজকে প্রচুর সবজি নিয়েছি, প্রচুর। তবে সবজিপাতির দাম কমে গেছে। আমার শ্বশুরমশাই এই বাগড়াকোটের এখানে একটা হাট আছে, এই হাটে যখন যান তখন এই যে উত্তমের কাছ থেকে 180 টাকা দিয়ে আজকে যতগুলো সবজি কিনলাম ততগুলো সবজিতে 2 বস্তা ভর্তি করে আনেন। উত্তম না এখন সেটা কিছুটা জানতে পেরে গেছে, তাই জন্য এখন যেটা করছে যে ওই ধরুন 200 টাকার উপরে সবজি কিনলে এক মুঠ করে ধনে পাতা ফ্রি দিচ্ছে। 10 টাকায়ও যতগুলো ধনে পাতা দেয়, এই যে যতগুলো ব্যাগ দেখছেন না, এই ব্যাগের অর্ধেক ধনে পাতা 10 টাকা দিয়ে আমার শ্বশুরমশাই ইয়ে থেকে নিয়ে আসে। আজকে আমি উত্তমা থেকে ধনে পাতা কিনলাম, কারণ আজকে আমাদের হয়েছিল 180 টাকা। তো যা হোক, আমার শ্বশুরমশাই যে বাজার টাজার করতে যান, এতে কিন্তু আমাদের কোনো আপত্তি নেই, এটাতে উনি ভালো ভালো থাকেন। আর সবথেকে বড় কথা, এই জায়গাগুলোতে গেলে মন মেজাজ ভালো হয়। কিন্তু এই যে অসুস্থ এই বয়সে বন্ধুর সঙ্গে দেখা করতে যাওয়া, কোনো মৃতদেহ দেখতে যাওয়া, এই ব্যাপারটাতে কিন্তু আমরা তীব্র আপত্তি জানিয়েছি। কিন্তু এতগুলো দিনের একটা বন্ধুত্ব, সেই জায়গাগুলোকে অস্বীকারও তো করতে পারি না। কিন্তু কিছু কিছু জায়গায় যদি ওনাকে এখনই আটকানো না যায় না, তাহলে সমস্যা কিন্তু ওনার দিক থেকেই বাড়বে। তবে এই যে বাজার হাট করা, এটাও কিন্তু আর খুব বেশি দিন আর করতে দেওয়া যাবে না, কারণ শরীরের ব্যালেন্স একেবারেই কমে গেছে। চট করে একটু পড়ে গেলেন, হোঁচট খেলেন, মাথা ঘুরে গেল, তখন যদি একবার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের হাড় ভেঙে যায়, এই বয়সে জুড়বে না, ততোধিক কষ্ট পাবেন উনি। কিন্তু কি জানেন তো বন্ধুরা, একটা মানুষের যে বয়স হয়েছে সেটা তিনি যতদিন না পর্যন্ত রিয়েলাইজ করছেন, জবরদস্তি তাকে রিয়েলাইজ করানোটা কিন্তু খুব বড় একটা নির্মম কাজ। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। সব মিলিয়ে মিশিয়ে না খুব ভারসাম্যের জীবনযাপন আমাদের। এতটুকু এদিক থেকে ওদিক হলেই কেমন যেন ব্যালেন্সগুলো বিগড়ে যায়।
এই জায়গাটাতে রাখবো হচ্ছে ট্রেডমিলটা। জায়গা ফায়গা সব খালি করে ফেলেছি, কিন্তু তারপর জানতে পারলাম আজকে হবে না। হবে না এই জন্যই যে হয়েই যেত, কিন্তু ওই যারা তুলবে ওপর পর্যন্ত তাদের একটু অভাব হচ্ছে। দুজন মিলে, মানে টেকনিশিয়ান যে সে একজন, তাছাড়া যে বয়ে নিয়ে আসবে ড্রাইভার সে আর একজন, আর একজন আমাদের দিক থেকে দিতে বলেছিলেন। তো এখন এই মুহূর্তে যেই সময়টা আমার শ্বশুরমশাইকে উনি ফোন করেছিলেন ভদ্রলোক, তো তখন আমার শ্বশুরমশাই খুব উত্তেজিত ছিলেন অন্য একটা ব্যাপার নিয়ে। তখন সেই সময়টাতে উনি বলেছেন আমি কাউকে পারবো না। তারপর বলে মনটা খারাপ হয়ে গেছে ওনার, যে আমি বলে দিলাম ওরমভাবে। তো আমি বললাম অনেক লোকই ছিল, দেওয়া যেত, তো ঠিক আছে না বলে দেওয়া হয়েছে, কালকে হয়তো বা চলে আসবে। ঠিক আছে, হতেই পারে আজকের জায়গায় কালকে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি উপহার, কার উপহার কী বৃত্তান্ত সেগুলো সব যেদিনকে আসবে সেদিনকেই আপনাদেরকে বলবো। তো এখন আপাতত কাছে নিয়ে যাচ্ছি হচ্ছে ওপরে পদ্ম গাছে টিউবারটার ব্যাপারে একটুখানি কাজকর্ম করতে। আপাতত এখানেই আছে, ফাঙ্গিসাইড দেওয়া হয়েছিল কালকে, তারপর ওই 10-15 মিনিট ফাঙ্গিসাইডে চুবিয়ে রেখে আবার তারপর নর্মাল জলে চুবিয়ে রেখেছি।
কেটে ফেলতে হবে।
না, এটাকে বলে রানার, এখান থেকেও হয়।
শিকড়গুলো কাটতে হবে না?
না, যেগুলো মরে গেছে, আহা, যেগুলো মরে গেছে সেগুলো বাদ দিয়ে অন্যগুলো থাকুক না, রান্নার থেকে সুন্দর গাছ হয়।
এই যে এটা পাতা, এটা এই দেখো এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা টিউবার তো, এটা টিউবার ফর্ম করেই গেছে।
দেখছো কি সুন্দর আছে। এই যে এটা রান্না না,
হুম হুম, এটা রানার, জ্যান্ত রানার।
এই যে আরো আছে,
হুম
এই যে একটা টিউবার দেখছো, এই যে এগুলো তো বেঁচেই আছে,
হুম, সুন্দর বেঁচে আছে, দারুণ আছে।
এগুলো জলের মধ্যে রেখে দিই না গো। এই শিকড়গুলো ফেলতে হবে, এই যে এগুলো পচাগুলো,
পচে গেছে কি? তাহলে ফেলতে হবে।
না না এই যে পচা, এই যে এগুলো ভালো হচ্ছে।
হ্যাঁ, তাহলে ফেলতে হবে। তলায় দেখো তো আরও আছে নাকি।
হ্যাঁ দেখবো তো,
স্নান টান করে ফেললাম, এখন তুমি হাঁক দিচ্ছ।
তুমি তো বললে আমাকে যে আজকে করবে, তা আমি তো বললাম না যে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে তারপর আসো, আমি তো তাই বললাম যে হ্যাঁ আসছি।
সে তো বটেই, কিন্তু
তুমি স্নান করছো তাতে কি হচ্ছে, তোমার মাটি মুটি ঘাটতে হবে পরিষ্কার। আর নেই,
নেই। যাই হোক, ঠিক আছে তাহলে।
ওগুলো ইসের মধ্যে রাখি।
ওই জলে, পরিষ্কার জলে। আর ভেজা শেকড়গুলোকে না, মানে খারাপ শেকড়গুলো দেখো যেগুলো পচে গেছে, খুলে খুলে আসছে, ওগুলো সব তুলে ফেলে দাও, নাহলে ফাঙ্গাস ধরে যাবে। সেন্সিটিভ গাছ তো। আজকে থেকে আমাদের মুড়ি চালার চালুন দিয়ে <laughs> মাটি চালা হবে। আর মুড়ি চালার চালুন আজকে আমি, হ্যাঁ, মুড়ি চালার চালুন আমি নিয়ে আসবো আজকে কিনে, কারণ পদ্ম গাছে একদম মিহি মাটি লাগবে।
হচ্ছে শুরু হয়ে গেছে।
যে টব হয়েছে রেডি, এই যে বুদবুদগুলো উঠছে। না না দাঁড়াও আছি। এই যে বুদবুদগুলো উঠছে, এই বুদবুদগুলো ওঠা বন্ধ হবে আর কি। তারপর এই জলটা বসে যাবে এই মাটিতে, নিয়ে যে কাদা কাদাটা হবে তার মধ্যে টিউবার প্রতিস্থাপন করতে হবে। এগুলো হতে মোটামুটি 3 থেকে 7 দিন মোটামুটি লেগে যাবে। মানে একেবারে এই অবধি সই সই জল দিলে তো সেটা বসবে না, সেজন্য এই গ্যাসটা বেরিয়ে যাওয়াটা খুব বেশি জরুরি। আমার অবশ্য এখনও গাছ আমি সফলভাবে <laughs> করতে পারিনি, কাজে এত কথা এখন আপাতত বলছি না। এই গাছেতে যদি ফুল ফোটাতে পারি তখন না হয় একদম ডিটেলে বলে দেবো যে কি কি করেছি এবং কি কি কখন কখন দিয়েছি। তবে যেটা বুঝতে পারলাম কালকে ওর সাথে কথা বলে, যে প্রতিস্থাপনের আগে একরকমের পরিচর্যা, প্রতিস্থাপন হয়ে গেলে একরকম, এবং যখন কুঁড়ি আসবে তখন যত্ন একদম আলাদা। তবে এই পদ্ম গাছ খুব যত্ন ডিমান্ড করে। এই পুকুরে নদীতে যেসব হয়ে থাকে, মানে পুকুরেতে দিঘিতে, সেগুলোতে তেমন যত্ন লাগে না, কিন্তু এই টবে করতে গেলে যত্ন লাগে। আমি শুধু ভাবতে চেষ্টা করছি যে আমার বাবা ঠিক কী কী করে পদ্ম গাছ করতেন। বাবা মাটির চারিতে করতেন, এবং মার কিছু কিছু মনে আছে, মা যেগুলো যেগুলো বলেছিল সেগুলো কিছু শুনেছি, কিছু শুনিনি। করে আগের বারটা অতটাও সফল হয়নি। তবে আগের বার আমি লাগিয়েছিলাম হচ্ছে জুলাই অগস্ট মাসে, এবার ফেব্রুয়ারি মাস। তো রানার বলুন টিউবার বলুন সেগুলো থেকে খুব সুন্দর উঠেছে। আশা করছি ওইগুলো থেকেও এবারে ঠিকঠাকভাবে পাবো। প্রথমবার শিক্ষানবিশি পর্যায়ে ছিল, সেই জন্য আমরা সাকসেসফুল হইনি, তাই না আলপনাদি? এইবারেতে হবো। হ্যাঁ বলো, কি বলছো?
কি যেন বললাম, ভুলে গেলাম।
এই জলটা যেবার ফেলে দিতে হবে, এই যে এই জলটা।
কোন জলটা? এটা তো ফেলবোই।
হ্যাঁ
দেখো না, এই যে আলাদা রাখছি আমি পরিষ্কার করে, এগুলো শিকড়গুলো, এই যে পচাগুলো ফেলে দিই।
তাই এবার চান করো।
হ্যাঁ যাবো, ভাজা ভাজি খাবো, তারপরে চানে যাবো।
ঠিক আছে করো।
হয়ে গেছে। তুমি বালতিটা খুলে দাও তো, ওই জলটা নোংরা নাকি?
কোন বালতি? এই জলটা?
হ্যাঁ নোংরা হলে জল।
হ্যাঁ নোংরা, জলটা নোংরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে মাঘী পূর্ণিমা। আমাকে রামরাজাতলা থেকে ফোন করেছিল এটা বলতে যে আমি যে পুজোটা দিয়ে এসেছি সেটা ওরা দিয়ে দিয়েছে। সেটা ওই 1:30 নাগাদই আমার কাছে ফোন এসে গেছিলো। তারপরেই আমি ছাদে গেছি, মানে স্নানে ঢুকেছি তখন ফোনটা এসেছিলো। তারপর টুপুর ধরেছে, পরে আমিও করে কথা মানে ফোন করেছিলাম আমি আবার। তো যাই হোক হয়ে গেছে। তো আজকে আর বাইরে রাত ঘুম তাড়ানোর জন্য বেরোতে হয়নি, কারণ আমার আজকে কোনো রকম অসুবিধা হচ্ছিল না। আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে সকালবেলায় ওঠার জন্য সকাল সকাল শুতে যেতে হবে। আজকে কালকে 10:30টায় 10টায় শুয়ে, মানে 10:15 নাগাদ আমার ওই 10:45টার মধ্যে ঘুম এসে গেছে। আজকে ওই যে হাজব্যান্ড উঠে উঠে চলে গেছে তখন যে উঠেছি, তারপর আমি আর শুইনি। এবং এই না শোয়াটা এবং এই যে নিরবিচ্ছিন্ন ঘুম হওয়াটা, সেটা খুব ভালো হয়েছে। শরীরে ক্লান্তি থাকলেই ভাত ঘুম আসে এবং সেটা কিছুটা অভ্যাসও বটে। দুদিনে অভ্যেস কিছুটা তাড়িয়েছি, দুদিন বা তিন দিনে। আর আজকে কিন্তু আমার তেমন কোনো অসুবিধা সত্যিই হয়নি, যার ফলে এটা ওটা কিনতে আর বেরোতে বা কোনো কারণে ঠেলে নিজেকে বার করতে যেতে হয়নি। তো যা হোক, আমি এখন টুপুরকে নিয়ে যাচ্ছি সেই ওই রবীন্দ্রনগর মোড়ের যে মা কালীর মন্দিরটা আছে, সেটা প্রথমত টুপুর দেখেনি, সেটাকে দেখাবো, প্লাস হনুমানজির কাছেও যাবো, সব মিলিয়ে মিশিয়ে। আর ওই একটা আলপনা দিয়ে চালনটাকে নষ্ট করে, নষ্ট ঠিক হয়নি মানে অন্য কাজে ব্যবহার করে ফেলেছে। যেন মুড়ি তো আমাদের বাড়ি জাতীয় খাদ্য, আর মুড়ি আনলে, আউশ ধানের মুড়ি আনলে বিশেষত চালতেই হয়, সেই মুড়ি চালবার জন্য একটা চালুনও কিনে আনবো। তো আপাতত এই পরিকল্পনা নিয়েই বেরোচ্ছি। ওই চালুনগুলো দশকর্মা ভাণ্ডারেই পাওয়া যাবে। তো যদি আসার পথে পথিমধ্যে কোনো দশকর্মা ভাণ্ডার পেয়ে যাই তাহলে ভালো কথা, তা নইলে কালকে গিয়ে মার্কেট থেকে নিয়ে আসতে হবে। অবনী মল থেকে এটা কিনে আমি ভাবতে পারিনি এই শীতে এটা আর পরতে পারবো। আমি পরের বারের জন্য তুলেও রেখে দিয়েছিলাম। আজকে এমন ঠান্ডা দিয়েছে যেটা একেবারেই পরে ফেললাম এবং খুব আরাম লাগছে। আমার মেয়ের শীতবস্ত্রটা একটু পাতলা হয়ে গেল না? যথেষ্টই ঠান্ডা। তোমার ঠান্ডা লাগছে তো? সোয়েটারটা তো না, আমার মনে হচ্ছে তোমার একটু ঠান্ডা লাগবে। লাগবে না? চলো।
আমার মেয়ে বাড়ি থেকে বেরিয়েছে এটাই বলে মা আমাকে কিন্তু হাফ অ্যান আওয়ারের মধ্যে বাড়িতে ঢুকতে হবে, সেই রকমভাবেই কিন্তু আমি যাব। যদি সেটা না বলতো তাহলে আজকে কিন্তু ভারত সেবাশ্রম সঙ্গে ওকে নিয়েই আমি যেতাম। কিছু কিছু জায়গায় এখন আমি টুপুরকে নিয়ে যেতেই পছন্দ করছি। যাই হোক, রাস্তাটা খুব অল্প বটে, তবে অনেকখানা জায়গা না, এমনিতেই রাস্তাটা সরু, তার উপর কি করেছে এই যে দেখুন কংক্রিটের জিনিসপত্র বোঝায়, মানে বোধহয় ড্রেনের কাজ হচ্ছে, অর্ধেক রাস্তা বন্ধ হয়ে গেছে, জায়গাটা কিন্তু খুব রিস্কি হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে গোলাপ কে বা রেখে দিয়েছে, হ্যাঁ রোজ ডে উপলক্ষে প্লাস্টিকের গোলাপ। আমি বললাম দিবি নাকি আমাকে একটা গোলাপ এখান থেকে নিয়ে? তখন ও বললো হ্যাঁ দেবো, তবে এইগুলো দেবো কেন, ভালো গোলাপই দেবো, মানে একদম অরিজিনাল গোলাপ। তো যাই হোক ঠিক আছে, আর সেটা হলো না। আর আগের দিন না যখন যাচ্ছিলাম এই জায়গাটা বন্ধ ছিল, কে বা কাহারা মারা গেছিলো, আজকে দেখুন ঝলমল করছে। তো যাই হোক, এই যে এখানে একদম মন্দিরের সামনে একটা দোকান হয়েছে। খুব স্বাভাবিকভাবেই একটা মন্দিরকে কেন্দ্র করে প্রচুর মানুষের রুজি রোজগার তৈরি হয়। প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন এই দোকানটা খেয়াল করিনি, কারণ সেদিন এখানে ভীষণ ভিড় ছিল। তো আজকে দেখলাম, আমি ভাবছিলাম যে নিশ্চয়ই হবে, দেখলাম হ্যাঁ একটা ধূপকাঠির দোকান হয়েছে, মোমবাতি ধূপকাঠি কিনে নিলাম, তারপর ঠাকুরের কাছে দিয়ে দিলাম এখানটাতেই, ভালো লেগেছে। এবং তারপর এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে রিক্সা নিলাম। টুপুর ততক্ষণে উসখুস উসখুস শুরু করে দিয়েছে, বাড়িতে যাব, পড়তে বসবো, মা প্লিজ চলো। রুটিন ধরে পড়ছে তো ওর এখন সব কিছুতেই মনে হচ্ছে সময় নষ্ট। তো ফেরার সময় যখন রিক্সা করে আসছিলাম তখন ওই প্রণবানন্দজি, মানে ভারত সেবাশ্রম সংঘের যে প্রণবানন্দজি, তার ছবিতে বা একটা প্রতিকৃতি আছে, সেখানে একটা মালা ছিল, ছবি নয় কিন্তু ওটা একটা স্ট্যাচু, মোড়ের ওপর রাখা আছে, যাতে করে যারা আসছে তাদের ভারত সেবাশ্রম সংঘ বুঝতে না অসুবিধে হয়। সেই জায়গাটাতে একদম টাটকা মালাগুলো দেখে মনে হচ্ছিল রিক্সাটাকে এদিকে না ঘুরিয়ে সোজা নিয়ে চলে যাই, কিন্তু ওই যে মেয়ে ভীষণ রিয়্যাক্ট করে আজকাল সব কিছুতেই, তো সেই জন্য আমি আর ইয়ে করলাম না যে চল বাবা ঠিক আছে, ও যখন পড়তেই বসবে আর অন্য কিছু তো করবে না, আমি যখন জানি যে পড়তেই বসবে, সুতরাং আমি চল বাড়িতেই চল। এই যে এই জায়গাটা আছে, মানে এটা দেখলেই বুঝবেন যে একদম সোজা নাক বরাবর যখন চলে যাবে সেটাই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তো ঠিক আছে, আপাতত রিক্সা নিতে হলো, এতটুকু সামান্য দূরত্ব, দ্রুত বাড়িতে পৌঁছাতে হবে সেই জন্য। তো ঠিক আছে, আপাতত চলুন তাহলে বাড়িতে গিয়ে একবারে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমি আজকে 9:30টায় শোবই শোবো। আজকে মোটামুটি কাজকর্ম গুটিয়ে ফেলেছি। মেয়ে গোবিন্দভোগ চালের ভাত আজকেও খাবে, কিন্তু সে বলেছে 9:30টায় খাবে। তো ওই 9:15 থেকে মাখতে শুরু করবো, 9:30টার মধ্যে তাকে খাইয়ে দিয়ে রান্নাঘর গুটিয়ে দেবো। কারণ তাড়াতাড়ি না শুলে কোনোভাবেই আমার এই যে এত অসুবিধা, এগুলো সব কিছু আমার এই ঘুমের যে সাইকেল সেটা এত জঘন্যভাবে এদিক ওদিক হয়ে গেছিলো, সেই জন্যই হচ্ছে। হাওড়ায় গিয়ে পরে আমি রাত একদিনের কন্টেন্ট রাতে শেষ হলো, সেটা সেদিনই এডিট করে রেখে তবে শুতাম। একদিন এরকম হয়েছে আমি একদিনে দুটো ব্লগ এডিট করেছি। এই করতে গিয়ে সেই যে শুরু হয়েছে, তারপর থেকে আমার আরও বেশি ঘেঁটে গেছে। এটাকে আমাকে ঠিক করতে হবে। এই জন্যই শোয়ার যখন উঠবো সেটার অ্যালার্ম দেওয়ার থেকে বেশি হচ্ছে শুতে যাওয়ার অ্যালার্মটা জরুরি, এটা বুঝতে পেরেছি। এখন বাজে হচ্ছে 9:44, সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া, মেয়ের খাওয়া দাওয়া, রান্নাঘর গোছানো, মেয়ের খাওয়ার পর যে বাসনটুকু হয়েছিল সেটাও মেজে রাখা, সব হয়ে গেছে। এরপরে আমি এবার ঘুমাতে যাবো, শুধু পোশাকটি ছাড়বো আর মায়ের সাথে দিনের শেষে একবার একটু কথা বলে নেবো। এরপরে আর ঘুমানো ছাড়া কোনো কাজ নেই। কিছু বলবা না? সে খুব ক্লান্ত, কালকে সে ব্লগে আসবে, তাই তো? আচ্ছা যাই হোক, ঠিক আছে, চলুন তাহলে দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।